এই সুরার মধ্যে চারটা ঘটনা আছে কয়টা একটা হচ্ছে আসহাবুল কাহের একটা জুলকার নাইন আলি ইসলাম একটা মৌসা এবং খিদির আলি ইসলামের আর একটা হচ্ছে এই ঘটনা দুই বন্ধুর ঘটনা যা আমি কোনো লিখছি এখনো বলি না এই ঘটনাটা সুরা কেহাফের বত্রিশ নম্বর আয় থেকে শুরু করে ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ এরকম পর্যন্ত বড় একটা ঘটনা আছে আমি খুব শর্ট করে বলছি আল্লাহ পাক এই সুরার মধ্যে একটা বিস্ময়কর ঘটনা বলছে দুই বন্ধুর কয়জন বন্ধু এক বন্ধু প্রচন্ড ধনী এমন ধনী যে আল্লাহবাক তাকে বড় বড় বাগান দিয়েছেন খেজুরের আঙ্গুরের হ্যাঁ বিশাল বিশাল বাগান এবং তার মধ্য দিয়ে নদী চলছে নদী একটা নদী চলে যাচ্ছে ভিতর দিয়ে দুই পাশে বাগান তাহলে কত বড় প্রপার্টি চিন্তা করেন একটু চিন্তা করেন আমরা তো বিঘার এই যে শতকের হিসাব করি না আল্লাহ যে দুটো বিশাল জান্নাত দিয়েছিলাম তাকে মানে বাগান দিয়েছিলাম ফলের বাগান মাঝখান দিয়ে নদী প্রবাহিত হচ্ছে এবং প্রত্যেক বছর দুইবার করে এই জায়গায় ফসল ফলতো প্রচুর ফসল হতো তো এত ধন সম্পদ পাওয়ার পরে এই বন্ধু মানে এই ব্যক্তি তার এক গরিব বন্ধুকে নিয়ে এই বাগানে ঢুকেছে ঢুকে হাঁটাহাটি করছে গল্প গুজব করছে গল্প গুজব করার এক পর্যায়ে গিয়ে এই ধনী বন্ধু বলে ফেলছে কি বলছে সে বলছে যে انا اكثر منك مالا واعس نفر هے আমার দোস্ত শুনো আমি তোমার চাইতে মালে এবং সম্পদে অনেক সেরা কে বলছে এটা এই ধনী বন্ধু আমরা কি এমন কথা বলি না এই ধনী বন্ধু হচ্ছে বস্তুবাদী মানুষ মানে বাড়ি গাড়ি টাকা করে স্ট্যাটাস এটাই তার কাছে সব কিছু বুঝতে পারছিস কথা সে তার বন্ধুকে বলছে তুমি তো গরিব আমি তোমার চেয়ে অনেক সেরা টাকায় পয়সায় ধনদৌলতে এমন মানসিকতা আমাদের মধ্যে আছে না অনেকের আচ্ছা এবার সে আরও বলছে যে ওয়া দাখলা জান্নাতুহু সে তার জান্নাতে প্রবেশ করলো তার নবসের উপর সে জুলুমও করে বসলো কিভাবে জুলুম করলো এভাবে সে বলছে কে বলছে এটা এ ধনী বন্ধু সে বলছে হে আমার গরিব বন্ধু শোনো আমি মনে করি না আমি বিশ্বাসই করি না আমি মনে করি না যে আমার এই প্রপার্টি কখনো ধ্বংস হয়ে যাবে আমি এটা বিশ্বাস করি না বুঝতে পারছেন ওই যে আমি পরকালে বিশ্বাস করি না কেয়ামতে বিশ্বাস করি না আখেরাতে বিশ্বাস করি না কোন আচ্ছা সে বলছে যে যে আমি আমি বিশ্বাস করি করি না না মনে এই প্রপার্টি কখনো ধ্বংস হতে পারে আচ্ছা আর আমি এটাও মনে করি না যে কেয়ামত কখনো হবে বুঝতে পারলেন কথা আমি এটাও বিশ্বাস করি না যে কেয়ামত কখনো হবে তার মানে বন্ধুটা বস্তুবাদী না সে পরকালে বিশ্বাস করে না কেয়ামতে বিশ্বাস করে না সে তার ধন সম্পত্তির মোহে এত আসক্ত হয়ে গেছে যে সে মনে করে যে এটা কখনো আমার থেকে যাবে না এমন চিন্তা আমাদের মধ্যে আছে না এই চিন্তাটাকে আধুনিক পরিভাষায় বলা হয় মেটেরিয়ালিজম কি বলা হয় মানে বস্তুবাদ মানে কি বস্তুবাদ মানে ভোগ বিলাস বাড়ি গাড়ি টাকা পয়সা মত্ত থাকা পরকাল বলে কিছু নাই এই যে মেটেরিয়ালিজম এখন এই বন্ধুটা বলছে গরিব বন্ধু একটু মনোযোগ দেন প্লিজ এই বন্ধুটা বলছেন গরিব বন্ধু যে কলাহু সাহিবু হুয়া ওয়া ইউহাওরু গরিব বন্ধুটা তাকে বলছে হে আমার ধনী বন্ধু তুমি কি সেই সত্তার সাথে কুফুরি করছো যে তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছে সুম ম্যামিন এরপর তোমাকে মায়ের গর্ভে নুৎফা আকারে রেখেছিলেন সুম মেসা উয়াকে এরপর তোমাকে এই পুরুষের আকৃতি দিয়েছেন তুমি কি সেই সত্তা আল্লাহকে অস্বীকার করছো মানে কেয়ামতকে অস্বীকার করার মধ্য দিয়ে তুমি আল্লাহকে অস্বীকার করছো কি তুমি যখন তোমার জান্নাতে ঢুকলা তুমি এটা কেন বললা না যে ইল্লা ইল্লা আল্লাহ পাক কি চমৎকার জান্নাত আমাকে দিয়েছেন আল্লাহ ছাড়া কোন শক্তি সমর্থন নাই এমনটা কেন বললে না এমনটা না বলে কেন এইটা বললা যে আমি বিশ্বাস করি না যে কখনো কিয়ামত হবে আমি বিশ্বাস করি না যে এইটা কখনো ধ্বংস হবে এমনটা কেন বললা তুমি কেন কুফুরি করলা এরপর যেটা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন এই যে বন্ধু গরিব বন্ধু তাকে দুনিয়া এবং আখরাতে বিশাল নিয়ামত দিয়ে দিয়েছেন আর এই ধনী বন্ধুর জান্নাতটাকে আল্লাহা এক রাতের মধ্যে ধ্বংস করে রেখে দিয়েছে এক রাতের মধ্যে পুরো জান্নাত কে ধ্বংস পরের দিন সকালে সে এসে দেখে যে এটা কোন জায়গায় আসলাম এটা আমার বাগান বাগিচা বলে মনে হচ্ছে না সে হাত কসলা ছিল এবং বলছিল কোরআনে ভাই বলছে হাত কসলা ছিল বলছিল যে হাই আমি যদি আমার রবের সাথে শিরিকটা না করতাম হাই আমি যদি আমার রবের সাথে কুফুরি না করতাম তাহলে আজকে আমার এই অবস্থা হতো না এই ঘটনাটা ঠিক পরে আল্লাহ বলছেন দুনিয়া হে নবী মুহাম্মদ সাল্লাম তুমি এবার তোমার উম্মতের কাছে দুনিয়ার দৃষ্টান্তটা পেশ করো দুনিয়ার দৃষ্টান্তটাও ঠিক এরকমই এই ফসলের ক্ষেতের মতোই প্রথমে বৃষ্টিপাত হয় ফসল সবুজ হয় মানুষ খুব পুলকিত হয়ে যায় কি চমৎকার ফসল ফলেছে এরপর সেই গাছগুলো হলুদ হয়ে যায় তারপর সেগুলো খড়কুটা হয় চুলায় চলে যায় এই হয় না এই এই গল্পটার সাথে ঘটনার সাথে দুনিয়ার জীবনে মিল আছে না এটা কোন সুরে আছে কাহাফে আর এই সুরা আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে না